রান্নার আইটেমটা দেখিয়ে দেওয়া হচ্ছে যে কোথায় রান্নাটা হচ্ছে, দেখে নাও। এই এইটা বিশাল, সারা রাত ধরে হবে, তো দেখে নাও তোমরা আমার ভিডিওতে সঙ্গে থাকবে। সাইড বাম, সাইড বাম, এই সাইড সাইড। এই দেখে নাও রান্নার আইটেম। এই যে এখানে লুচি হচ্ছে, এখানে এই যে লুচির সব আইটেম, এখানে লুচি হচ্ছে। এই যে এখানে পোলাও চাল হচ্ছে, দেখে নাও পোলাও। এখানে সব আলুর দমের জন্য আলু হচ্ছে। সেখানে খা এখানে খাবার দাবার কম সম রেডি আছে। এই দেখে নাও আলুর দম, এই যে এটা ডাল হবে। হ্যাঁ দেখে এই যে রান্না টকবক টকবক ফুটছে, দেখে সব আলু নামালো, গরম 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 আলু সব নামছে। আর এখানে টকবক টকবক করে ফুটছে রাইস, সবই নিরামিষ। এই সব ফুটছে দেখো টকবক টকবক করে। এখানে বিশাল বড় প্যাসেজ আছে ওই আগে। এখানে এখন আলু কাটা হয়েছে, সারা রাত ধরে ব্যাপার, বুঝতে পারছেন, দিয়ে খোলানো যাবে না। এটা ময়দা মাখা শুধু দেখো কাদারে কাদারে। হ্যাঁ খেতে বসে গেছিল। বোম বলে ব্যাক করে দিচ্ছি তোমাদের, এই যে ব্যাক করে দিচ্ছি এখানে, এই যে এই যে ব্যাক করা আছে, ব্যাগে দেখতে পাচ্ছি। ধর এটা, ধর এটা, ধর। বোম বলে বাবা সব ভক্তরা যাচ্ছে। তো আমরা এখানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আসছে ক্যামেরায় বাবা বলে বলে গলা পুরো বসে গেছে, টান টান উত্তেজনা। চুরি আসছে, চুরি আসছে, আরে চুরি দেখা, চুরি চুরি। বলে ছোট জয় দেখে নাও। এগুলো জল খেতে হবে। তো দেখো এখানে সব বাবা ভান্ডারা বিশাল বড় আয়োজন করা হয়েছে। দেখাস না, এরম এরমই কর। হ্যাঁ, আমাদের এটা দেখা যাচ্ছে। এরকম আমরা সারা রাত করবো, তো তোমরা দেখতে থাকো।